বন্ধুরা, গীতা LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বস্তিকের বাবা সবার সামনে বলে, আমার পরিচয় হলো আমি অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি, আর যে মেয়েটা জ্ঞান হারিয়ে ফেলেছিল ও গীতা, সবাই ওকে গীতা LLB নামেই জানে। তখনই স্বস্তিকের ছোটকা বলে, আমি শুধু এই ছেলেকে একটাই প্রশ্ন করতে চাই, আচ্ছা তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, বলো কি হলো, উত্তর দাও। টিপ বলে, কেন ও কেন উত্তর দেবে? দেখুন ওর সাথে আমার বিয়ে হয়েছে, এখন ওর সম্পর্কে যা যা প্রশ্নের উত্তর আমি দেব, বলুন কি জানতে চান? তখনই ছোটকা বলে, ও আমাদের বাড়ির ছেলে, ও আমাদের বাড়ির ছেলে স্বস্তিক, ও অন্য কেউ নয়। টিপ বলে, না, ও সঞ্জয়, আর আপনাদের সবার সামনেই তো ওর সাথে আমার বিয়ে হয়েছে, সব গেস্ট উপস্থিত ছিলেন, সবার সামনে আমাদের বিয়ে হয়েছে, আর আপনারা যাকে বলছেন কি যেন নাম, স্বস্তিক নাকি আপনাদের বাড়ির ছেলে, সে কে? হ্যাঁ কে? দেখুন আপনারা আপনাদের বাড়ির ছেলের সাথে ওকে গুলিয়ে ফেলছেন, ও সঞ্জয়, ও আপনাদের বাড়ির ছেলে নয়। তখনই স্বস্তিকের বোনেরা বলে, না আমরা গুলিয়ে ফেলছি না, ছোট থেকে একসাথে বড় হয়েছি আমরা, অনেকটা সময় কাটিয়েছি, আমরা ওকে চিনতে কিছুতেই ভুল করতে পারি না। বাবা তুমি চুপ করে আছো কেন বাবা, প্লিজ কথা বলো। আর ছোটকা তুমি দেখতে পাচ্ছ না ওই মেয়েটা কি বলছে? তখনই টিপ বলে সঞ্জয়কে নিয়ে ভেতরে যেতে। সবাই ওখান থেকে স্বস্তিককে নিয়ে যেতে চায়। তখনই সামনে এসে দাঁড়ায় গীতা। গীতা তখন স্বস্তিককে বলে, আচ্ছা আপনি কি আমায় চেনেন, কখনো কি আমায় দেখেছেন? স্বস্তিক বলে, না আমি আপনাকে চিনতে পারছি না। তখনই টিপ বলে, তুমি আবার এখানে কি নাটক করতে এসেছো? হ্যাঁ, একজন মেয়ে যে কিনা নিজের পরিচয় গোপন করে এতকাল অসুস্থ হওয়ার ভান করেছিল, তার কি উদ্দেশ্য আমি জানি না, তার উদ্দেশ্য আর যাই হোক না কেন সে কখনো সৎ হতে পারে না। টিপ গীতাকে বলে, সঞ্জয় এখন আমার হাজবেন্ড, তাই বলছি তুমি এখান থেকে চলে যাও, বুঝলে, এখান থেকে চলে যাও, আর যদি সোজা কথায় না যাও তাহলে। এই বলে টিপ গীতার গায়ে হাত তুলতে চায়। গীতা তখন টিপের হাত ধরে ফেলে। গীতা টিপকে বলে, নতুন বিয়ে হয়েছে, আমি শুনেছি তুমি প্রেম করো, লং ড্রাইভ করো, ফুর্তি করো, ক্লাবে যাও, কিন্তু কখনো কাউকে মারোনি, কারোর গায়ে হাত তুলেছ কখনো? কিন্তু আদালত প্রাঙ্গণে গুঞ্জন আছে, কোর্টের ভেতরে গীতার মুখ চলে আর কোর্টের ভেতরে গীতার হাত। আজ আমি এখানে তোমাকে মারতে পারতাম, তোমার হাত ভেঙে দিতে পারতাম, শুধুমাত্র ওই মানুষটার জন্য আমি সেটা করলাম না। এই বলে গীতা টিপের মায়ের দিকে তাকায়। মেহেক বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, আমাদেরকে কেন কোনো সুযোগ দেওয়া হচ্ছে না? গীতা তো বলছে ও সবটা প্রমাণ করে দেবে। টিপ বলে, এই শোনো, যা কিছু প্রমাণ করার আছে কোর্টে গিয়ে প্রমাণ করো, এখানে কোনো প্রমাণের প্রয়োজন নেই। ছোটকা বলে, ঠিক আছে আমরা কোর্টেই যাব। মেহেক বলে, ভুলে যাবেন না, কলকাতার সবচাইতে বড় দুজন উকিল কিন্তু আমাদের পরিবারেরই সদস্য, তাই এই কেস আপনারাই হেরে যাবেন। গীতা তখন টিপের মায়ের পায়ে প্রণাম করে। টিপের মা বলে, কি হচ্ছেটা কি?
গীতা বলে, আমি শুধু একটিবার স্বস্তিক বাবুর সাথে আলাদা করে কথা বলতে চাই। টিপের মা বলে, সেটা সম্ভব নয়। আর তাছাড়া ওকে কেন বারবার স্বস্তিক বলছো? ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। গীতা বলে, আমি তো বললাম আমি একবার শুধুমাত্র স্বস্তিক বাবুর সাথে কথা বলতে চাই, তার অতীতের ব্যাপারে জানতে চাই। আমি জানতে চাই সে কোথায় বেড়ে উঠেছে, কোথায় বড় হয়েছে। তখনই টিপের মা বলে, আমি সব কিছু জানি না, আমি সঞ্জয়ের অতীতের ব্যাপারে কিছুই জানি না, সব কিছু জানে টিপ। দেখো, টিপ সঞ্জয়কে ভালোবাসে আর সঞ্জয় টিপকে ভালোবাসে, তাই ওরা বিয়ে করেছে। এখানে তো আমাদের কারোরই কিছু করার নেই। গীতা বলে, কোর্টে গেলে আপনারা হেরে যাবেন, তাই আমাকে একবার স্বস্তিক বাবুর সাথে কথা বলতে দিন। টিপের মা বলে, বললাম তো সেটা সম্ভব নয়। গীতা বলে, ঠিক আছে, তবে কোর্টেই আপনাদের সাথে দেখা হবে। এই বলে গীতা ওখান থেকে চলে যেতে চায়। তখনই টিপের মা বলে, তুমি কিন্তু আমাদেরকে ঠকিয়েছ। গীতা বলে, আমি আপনাদেরকে ঠকাইনি, সত্যিই আমি অসুস্থ হয়ে এই বাড়িতে এসেছিলাম। মেহেন্দির দিনে আমি ফিল করতে পারি আমার অতীতকে। সেদিন আমার সবটা মনে পড়ে গেলেও আমার কিছুই করার ছিল না, কারণ একের পর এক আমার প্রতি আঘাত হানছিল। শত্রুরা আমাকে যে কোনো উপায়ে মারতে চাইছিল। আমার ঘরে শত্রু, বাইরে শত্রু, যে আমার পরম বন্ধু সে আমার স্বামী, যে কিনা এখন আপনার মেয়ের পাশে দাঁড়িয়ে আছে। স্বস্তিক তখন গীতার দিকে তাকায়। গীতা স্বস্তিককে বলে, স্বস্তিক বাবু, কোর্টে আমি ঠিক প্রমাণ করে দেব আপনি আমার স্বামী। কথাটা বলে গীতা আর তার পরিবার ওখান থেকে চলে যায়। এরপরে টিপের পরিবার টিপের কাছে জানতে চায় সত্যিই সঞ্জয়ের পরিচয় কি, কে তার মা বাবা, আর কোথায় বা বাড়ি, কোথায় ছিল এতদিন। টিপ বলে, এত সব কথা জেনে লাভ নেই, আজ রাত পোহালেই কাল আমি সঞ্জয়কে নিয়ে হানিমুনে যাব। তখনই টিপের পরিবার বলে, কিন্তু কাল তো বউ ভাতের অনুষ্ঠান আছে, ভাত কাপড় এই সব কিছু কি হবে না? টিপ বলে, ওই সব কিছুর প্রয়োজন নেই, বললাম তো কাল আমি সঞ্জয়কে নিয়ে হানিমুনে যাব, আর তাছাড়া আমি কোর্ট কাচারির কোনো ঝামেলায় জড়াতে চাই না। এই বলে টিপ সঞ্জয়কে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়িতে ফিরে অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তার আগে আমাকে এক্সপ্লেন করো, তুমি ওই বাড়িতে কি করে পৌঁছালে, তোমার এই মাথায় আঘাত কি করে লাগলো, এত সব ঘটনা কি করে ঘটলো, আমাকে সবটা বলো। এরপরে গীতা একে একে সব ঘটনা খুলে বলে। দীপা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছে। স্বস্তিককে ফিরে পেয়েও সে এভাবে স্বস্তিককে হারাতে বসেছে। গীতা কি পারবে কোর্টে সবটা প্রমাণ করতে? এদিকে টিপ তো স্বস্তিককে নিয়ে বিদেশে যাওয়ার প্ল্যান করছে। কি হতে চলেছে গীতা এলএলবি ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।